বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অতীতে যে কোনো সময় চেয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, একটি কঠিন সময় পার করছি আমরা, তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। এরপর জানাবো, ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, বাংলাদেশে আটক প্রত্যেক ব্যক্তিকে যথাযথ আইনি সুযোগ দিতে হবে। জানাবো, কয়েকজন বিচারপতির বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে বলছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বর্তমান বেশ কয়েকজন বিচারপতির আচরণের কন্ডাক্ট এর বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে এ বিষয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে। এবারে জানাবো, পুলিশের উপর হামলার মামলায় ৬ দিনের রিমান্ডে ১২ আসামি। চট্টগ্রাম আদালতে পুলিশের উপর হামলা এবং কাজে বাধাদান করার কারণে কোতোয়ালি থানায় ২ মামলায় গ্রেপ্তার ১২ জন আসামিকে ৬ দিনের করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে শেখ হাসিনার পররাষ্ট্রনীতি এখন আর নেই, মুশফিকুল ফজল আনসারী। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন স্পষ্টতা, পারস্পরিক আস্থা ও সম্মানের নীতিতে দাঁড়িয়েছে। শেখ হাসিনার পররাষ্ট্রনীতি এখন আর নেই বলে মন্তব্য করেছেন আলোচিত সাংবাদিক ও রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। এবং সর্বশেষ জানাবো, সর্বকালের সর্বনিম্নতে নেমেছে ভারতীয় রুপির দাম। ভারতীয় অর্থনীতির বেহাল দশায় সর্বকালের সর্বনিম্নে নেমেছে রুপির মূল্য। আগে যেখানে পূর্বাভাস ছিল চলতি অর্থবছরের জুলাই সেপ্টেম্বরে প্রবৃদ্ধি ৬% বেশি হবে, সেখানে এই প্রবৃদ্ধি হয়েছে ৫.৪% হারে, যা ১৮ মাসের মধ্যে সর্বনিম্ন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অতীতে যে কোনো সময় চেয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একটা কঠিন সময় পার করছি আমরা, তাই অতীতের যে কোনো সময় চেয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বুধবার ৪ December Defence Services Command and Staff College কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স ২০২৪ এবং আর্মড ফোর্সেস ওয়ার ফোর্স ২০২৪-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে সব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার সফলতার সাথে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স 2024 এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2024-এ অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিত কল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রম রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা সন্তোষ প্রকাশ করেছেন। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্স 2024 এ 95 জন কোর্স মেম্বার অংশগ্রহণ করে, যার মধ্যে রয়েছে Bangladesh এর সশস্ত্র বাহিনীর 46 জন, বেসামরিক প্রশাসনের 16 জন এবং 8টি বন্ধুপ্রতিম দেশসমূহের 33 জন সদস্য। অপরদিকে Bangladesh সেনা নৌ বিমান বাহিনী থেকে 55 জন course member armed forces war course 2024 সফলতার সাথে সম্পন্ন করেন। ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। ইসকন নেতা চিন্ময় দাস এর গ্রেপ্তারের বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, Bangladesh এ আটক প্রত্যেক ব্যক্তিকে যথাযথ আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকারের সঙ্গে আচরণ করতে হবে। স্থানীয় সময় মঙ্গলবার 3 ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখ্য উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল এসব কথা বলেন। ব্রিফিংয়ে Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা নিয়ে যে উদ্বেগ তা সমাধান করার জন্য যুক্তরাষ্ট্রের কোনো পরিকল্পনা আছে কিনা তা জানতে চাওয়া হয়। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, যেসব দেশের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে তাদের কাছে সবসময় আমরা এটি স্পষ্ট করেছি যে মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান দিতে হবে, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান থাকতে হবে। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত, যে কোনো ধরনের দমনমূলক কার্যকলাপ নয়, বরং সরকারগুলোকে আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। এই প্রসঙ্গে মৌলিক মানবাধিকার রক্ষা করতে হবে, আমরা একটি বারবার গুরুত্ব দিয়ে বলবো। চিন্ময় নেতা দাস নিয়ে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য নেই, তবে আবারও বলছি, আমরা সবসময় জোর দিয়ে বলি যে যারা আটক রয়েছে তাদের যথাযথ আইন প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকা উচিত এবং তাদের মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকারের বিষয়ে সবসময় ওই দেশের সরকার প্রধানের কাজ করা উচিত। কয়েকজন বিচারপতির বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বর্তমান বেশ কয়েকজন বিচারপতির আচরণের কন্ডাক্ট এর বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। একই সঙ্গে এ বিষয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে। বুধবার 4 ডিসেম্বর সুপ্রিম কোর্টের প্রশাসন সূত্র নিশ্চিত করে জানায়, বর্তমানে কয়েকজন বিচারপতির আচরণ কন্ডাক্ট এর বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে এবং এ বিষয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে। 1972 সালে প্রণীত মূল সংবিধান উচ্চ আদালতের বিচারপতিদের অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের কাছে ছিল। 1900 ৭৫ সালের ২৪শে জানুয়ারি সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে এই ক্ষমতা রাষ্ট্রপতির হাতে অর্পণ করা হয়। পরে জিয়াউর রহমানের শাসনামলে সংবিধান পঞ্চম সংশোধনীর মাধ্যমে বিচারকদের অপসারণের ক্ষমতা দেওয়া হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে। ২০১৪ সালের ১৭ সেপ্টেম্বর ষোড়শ সংশোধনীতে সেটা বাতিল করে বিচারকদের অপসারণের ক্ষমতা ফিরে দেওয়া হয় সংসদকে। বিলটি পাশের পর একই বছর ২২শে সেপ্টেম্বর তা গেজেট আকারে প্রকাশিত হয়। সংবিধানে এবং সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ওই বছর ৫ই নভেম্বর সুপ্রিম কোর্টের ৯ আইনজীবী হাইকোর্টে রিট আবেদন করেন। রুলের শুনানি শেষে ২০১৬ সালের ৫ই মে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে ষোড়শ সংশোধনী বাতিল করে দেয় হাইকোর্টের বিশেষজ্ঞ বেঞ্চ। রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি পাওয়ার পর ২০১৭ সালের ৪ জানুয়ারি এ বিষয়ে আপিল করে রাষ্ট্রপক্ষ। ওই আপিলের শুনানি শেষে ২০১৭ সালের ৩ জুলাই হাইকোর্টে রায় বহাল রেখে সর্বসম্মতিক্রমে চূড়ান্ত রায়টি দেয় তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। পরে একই বছর ১ আগস্ট ৭৯৯ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি প্রকাশিত হয়। এ রায় পুনর্বিবেচনা চেয়ে ২০১৭ সালের ২৪শে ডিসেম্বর রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। গত ২০ অক্টোবর সেই রিভিউ আবেদন পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে দেয় আপিল বিভাগ। এরপর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হয়। কোনো বিচারকের বিরুদ্ধে অভিযোগ উঠলে এই কাউন্সিল যাচাই বাছাই করে রাষ্ট্রপতির কাছে অভিযোগ প্রেরণ করে। সংবিধান অনুসারে প্রধান বিচারপতি জ্যেষ্ঠ দুইজন বিচারপতির সমন্বয়ে এই কাউন্সিল গঠিত হয়। সেই সময় অন্তত ১৫ জন বিচারপতিকে বিচার কাজের বাইরে রাখা হয়েছিল। এর মধ্যে ৩ জন বিচারপতি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। পুলিশের উপর হামলার মামলায় ৬ দিনের রিমান্ডে ১২ আসামি। চট্টগ্রাম আদালতে পুলিশের উপর হামলা ও কাজে বাধাদানের অভিযোগের ঘটনায় কোতোয়ালি থানায় দুইটি মামলায় গ্রেপ্তার ১২ জন আসামির ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার ৪ ডিসেম্বর সকালে চট্টগ্রামের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ার আদালত শুনানি শেষে এ আবেদন আদেশ দেয়। আসামিরা হলেন গগন দাস, সুমিত দাস, আমান দাস, বিশাল দাস, জয়নাথ, রুমিত দাস, নয়ন দাস, সোনু মেথর, সুমন দাস, রাজেশ দাস, দুর্লভ দাস ও অজয় সূত্রধর চৌধুরী। এর আগে ২ ডিসেম্বর পুলিশের উপর হামলার আরেকটি মামলায় ৮ আসামির ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। এদিকে সকালে পুলিশের কড়া নিরাপত্তায় আসামিদের চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে হাজির করা হয়। চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এপিপি অ্যাডভোকেট রিয়াদ উদ্দিন গণমাধ্যমকে বলেন, পুলিশের উপর হামলা ও কাজে বাধাদানের দুই মামলায় জিজ্ঞাসাবাদ করতে ১২ আসামি ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত আসামিদের উপস্থিতি শুনানি শেষে প্রত্যেকের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।